একটা ছোট্ট গরু ছিল, ওর ছিল একটা বড় স্বপ্ন, স্কুলে গিয়ে পড়াশুনো করবে। কিন্তু সবাই হাসতো, বলতো, তুই গরু, তোকে দিয়ে কি হবে? বন্ধুরা, শিক্ষক কেউ ওকে গুরুত্ব দিত না। তবু গরুটা স্বপ্ন দেখা বন্ধ করলো না। সবাই যখন হাসতো, গরু তখন চুপচাপ বসে থাকতো একা। চোখে জল থাকলেও মনে ছিল আগুন। সে জানতো কেউ বিশ্বাস না করলেও ওর নিজের উপর বিশ্বাস আছে। দিন গেলে রাত, রাত গেলে দিন। গরু বই নিয়ে বসে থাকতো ঘরের কোণে। একটা কেরোসিন ল্যাম্পের আলোতে সে শেখার চেষ্টা করত। তার চোখে ছিল শুধু একটাই লক্ষ্য, প্রমাণ করে দেখাবো। অনেক কষ্ট আর সাধনার পর গরু একদিন হয়ে উঠল একজন বিজ্ঞানী। সে তৈরি করলো এমন একটা রোবট যা সমস্ত পশুদের সাহায্য করে। যারা একদিন ওকে অপমান করেছিল, আজ তারাই বলছে, ও সত্যিকারের জিনিয়াস। একদিন সে স্কুল থেকে আমন্ত্রণ এলো, আপনি আমাদের সম্মানিত অতিথি হয়ে আসুন। সেই গরু আজ গাড়িতে করে আসে। স্কুলের সামনে দাঁড়িয়ে সবাই ওকে স্যালুট দেয়। সেই হাসা বন্ধুরাও আজ গর্ব করে বলে, ও আমার বন্ধু। গরু বলল, স্বপ্ন দেখতে ভয় পেও না, তোমার উপর বিশ্বাস রাখো, চেষ্টা চালিয়ে যাও। একদিন যারা তোমায় নিয়ে হাসবে তারাই তোমায় স্যালুট দেবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও, কমেন্ট করে জানাও কেমন লেগেছে। আর এমন সুন্দর গল্পের জন্য Bangla Kids Cartoon Shorts subscribe করো।